নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, ট্রাম্পের কাছে মাথা নোয়াবেন নরেন্দ্র মোদী? শুরু করছি আমাদের মতামতের অনুষ্ঠান এবং যেমনটা বলেছি আজকের শীর্ষক ট্রাম্পের কাছে মাথা নোয়াবেন নরেন্দ্র মোদী। কিন্তু অনুষ্ঠান শুরু করার আগে বলে দিই, আমরা আর একটা নতুন অনুষ্ঠান সকালবেলায় 7টা, 8টা, 9টা নাগাদ আমরা আপলোড করে দেবো, আপনারা দেখবেন। সেটা বেড়ানোর, আমরা অরুণাচল প্রদেশ যাচ্ছি এবং সেখানকার বেড়ানো, সেখানকার খাওয়া দাওয়া, ঘোরাফেরা সবকিছু থাকবে। মতামত আমি এই ছুটির মধ্যেও চেষ্টা করব, হলিডের মধ্যেও চেষ্টা করব, খুব গুরুত্বপূর্ণ বিষয় হলে রাত্রিবেলায় যেরকম আমরা দিচ্ছিলাম সেরকম মতামত দিতে থাকবো। হ্যাঁ, এতখানি বড় এডিট করা ইত্যাদি, আপলোড করা ইত্যাদি সমস্যা থাকবে, কাজে একটু ছোট হবে। যাকে আজকের বিষয়ে আসি, ট্রাম্পের কাছে মাথা নোয়াবেন নরেন্দ্র মোদী, কেন বলছি এই কথাটা? এমনিতে 2017-18 থেকেই ভারতের বিদেশ নীতি নিয়ে কিচ্ছু বলার নেই, কোনো মানেই হয় না বলার, কারণ সব বিদেশ নীতি তো আদতে কিছু গুজরাটি বন্ধুদের ব্যবসা বাড়ানোর দিকেই তাকিয়ে চালানো হচ্ছিল, চালানো হচ্ছে, যার ফলে সেই বিদেশ নীতির লেজা মুড়ো খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমাদের একটা কনসিস্টেন্ট বিদেশ নীতি একেবারে সেই 47 সালে জওহরলাল নেহরু যখন প্রধানমন্ত্রী হলেন, ইলেক্টেড নয়, যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন, তারপর থেকে একটা কনসিস্টেন্ট আমাদের একটা বিদেশ নীতি ছিল যে আমরা অন্য কোনো জোট ছাড়া আমরা দুটো বড় শক্তি সেই সময় কারুর দিকে না গিয়ে আমরা নিজেদের মতন আমরা চালাবো, আমাদের প্রতিবেশীর সঙ্গে আমরা একটা ভালো সম্পর্ক তৈরি করে রাখবো এবং আমরা পরিষ্কারভাবে কয়েকটা জায়গাতে আমাদের একদম খুব পরিষ্কার ছিল, যেরকম হচ্ছে যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের একটা ভূমিকা, সাম্রাজ্যবাদী যে কোনো যুদ্ধের বিরুদ্ধে আমাদের ভূমিকা, আমাদের প্যালেস্টাইনের প্রতি আমাদের সমর্থন, আফ্রিকান লিবারেশন ওয়ারের প্রতি আমাদের সমর্থন, এগুলো আমাদের খুব পরিষ্কার ছিল। এবং যে কোনো জায়গায় মানুষ যেখানে বিপন্ন, সেই বিপন্ন মানুষের পাশে গিয়ে দাঁড়ানো ভারতবর্ষের একটা বিদেশ নীতির অঙ্গ ছিল, সেটা আমরা দেখেছি। কিন্তু সেই বিদেশ নীতি আমরা এখন তার লেজামুড়োই খুঁজে পাচ্ছি না। এবার সেই বিদেশ নীতির ফলে আমরা দেখতে পাচ্ছিলাম একে একে প্রত্যেক প্রতিবেশীদের সঙ্গে, দেখতে পাচ্ছি এখন প্রত্যেক প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক চরম তিক্ততায় পৌঁছে গেছে। কিন্তু ভালো হলো কার সঙ্গে? আফগানিস্তানের সঙ্গে। কেন না চাবাহার বন্দর, এখন সেখানেও নিষেধাজ্ঞা। আমরা এতদিন ধরে তালিবানি সংস্কৃতি, তালিবানি মৌলবাদ, তালিবানি উগ্রপন্থার বিরুদ্ধে এত কথা বলার পরে এখন আমাদের সবচেয়ে বড় বন্ধু তালিবানরা। আমাদের সঙ্গে বন্ধুত্ব নেই, আমাদের পাশের দেশ বাংলাদেশ, আমাদের শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, কারোর সঙ্গে আমাদের এখন সম্পর্ক নেই। চীনের সঙ্গে আগেই সম্পর্ক খারাপ ছিল, পাকিস্তানের সঙ্গে তো কোনো প্রশ্নই নেই। এখন বন্ধুকে? তালিবানরা, আফগানিস্তান। কিন্তু সেখানেও নিষেধাজ্ঞা মার্কিন প্রশাসনের, মাথার উপরে 50% ট্যারিফ ঝুলছে, এক্সট্রা টু এবি নয়, এক্সট্রা 25% ট্যাক্স। কেন? ভারত রাশিয়া থেকে তেল আমদানি করছে। তো ভারত করেছে, ভারতের মানুষ কি তার সুফল পেয়েছে? প্রায় 10-12 ডলার প্রতি ব্যারেল ডিসকাউন্ট পাওয়ার পরে দেশের মধ্যে ডিজেল পেট্রোলের দাম কমেছে? হরিনাম খাবলা খাবলা, বদলে নিয়ম করে বেড়েছে। কিন্তু অবশ্যই লাভ করেছে মোদিজির গুজরাটি বন্ধুরা, আদানি, আম্বানিরা। কিন্তু এবারে নতুন খবর এলো, না ঘোষণা করে নয়, কিন্তু দুনিয়ার বাণিজ্যে যা ঘটছে তা কি লুকিয়ে রাখা যায়? জুন মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ভারত সরকার পরিচালিত রাষ্ট্রায়ত্ত তেল শোধনাগারগুলো রুশ অপরিশোধিত তেল কেনা 45%-এর বেশি কমিয়েছে। আমরা জানতাম না এই খবর, অন্তত সরকার সেগুলোকে সামনে রাখেনি, কিন্তু জানা যাচ্ছে এখন, বেরিয়ে এসছে। জুনে যেখানে রাষ্ট্রায়ত্ত শোধনাগারগুলোতে সরবরাহের পরিমাণ ছিল প্রায় 1.1 মিলিয়ন ব্যারেল প্রতিদিন, সেপ্টেম্বরে সেটা কমে দাঁড়িয়েছে 6 লাখ ব্যারেল, মানে 60 লাখ ব্যারেল, সরি, 60 লাখ ব্যারেল প্রতিদিন। এই বিশাল রপ্তানি কমে যাওয়া তো কেবল একটা বাণিজ্যিক সিদ্ধান্ত নয়, বরং ভূরাজনৈতিক পটভূমিতে নেওয়া একটা কৌশলী পদক্ষেপ। কিসের কৌশল? আমরা রপ্তানি কমানো শুরু করছি, এবারে হুজুর আমাদের ওপর থেকে ট্যারিফটা নামান, এ বোঝা আমার নামাও বন্ধু নামাও। তীব্র অর্থনৈতিক আক্রমণের মুখে ভারতীয় শোধনাগারগুলো, বিশেষ করে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা কমাতে শুরু করেছে। জুনের রেকর্ড আমদানির তুলনায় সেপ্টেম্বরে এই কমে যাওয়াটা ছিল চোখে পড়ার মতো। কাজে আমরা সবাই এখন গোটা পৃথিবীতে এই খবরটা গেছে যে হ্যাঁ, কমানো হচ্ছে, রাশিয়া থেকে তেল কেনা কমানো হচ্ছে। বাড়ানো হয়েছিল কেন, কমানো হয়েছিল কেন, পরে সেই প্রশ্নে আসছে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠবে, ভারত কি চাপের মুখে তাহলে নতি স্বীকার করলো, নাকি এটা সুচিন্তিত একটা কূটনৈতিক কৌশল? বহু আগেই দেশের সংসদে বিরোধী দলনেতা রাহুল গান্ধী কিন্তু খুব পরিষ্কার করে বলেছিলেন, মিলিয়ে নেবেন, এনারা ট্রাম্প সাহেবের সব দাবি মেনে নেবেন, মানে মোদিজির কথা। ভারতের আনুষ্ঠানিক অবস্থান হলো যে তেল কেনার সিদ্ধান্ত পুরোপুরি বাজারের ওপরে নির্ভরশীল। তবে এই আমদানি কমানোকে ওয়াশিংটনের জন্য একটা ওই বুড়ো আঙুল তুলে ভাব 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 বলার মতন একটা ইঙ্গিত, একটা প্রতীকী অঙ্গভঙ্গি, একটা টোকেন জেস্চার হিসেবে দেখা যাচ্ছে, দেখা হচ্ছে, সবাই তাই বলছেন। যার আসল লক্ষ্য হলো ওয়াশিংটনের সঙ্গে একটা শান্তিপূর্ণ সমাধান বা আসলে মুখ রক্ষার আপোষ, একটা ফেস সেভিং কম্প্রোমাইজ বার করে আনা।
আবার এটাও ঘটনা যে এই পদক্ষেপটা আসলে বাজারের বাধ্যবাধকতা আর কূটনৈতিক চাপের যোগফলে একটা সুবিধেবাদী পদক্ষেপ। আমরা মাথা ঝোঁকাবো, পুরোটাই ঝোঁকাবো, যা বলছেন তার সবটাই করবো হুজুর, কিন্তু ধীরে ধীরে। ওপরে একটা লোক দেখানো জঙ্গি বীরের ভঙ্গি থাকবে, তলায় 100% আপোষই থাকবে। বলা হচ্ছে রাশিয়ান তেলের লাভ কমে গেছে, তাই রপ্তানি কম করা হয়েছে। অন্যদিকে তেমনি এই হ্রাসকে, মানে এই কমে যাওয়াকে আলোচনার টেবিলে ব্যবহার করা যাচ্ছে। এই সময় দেখবেন ট্রেড ডিলগুলো হচ্ছে, মিটিংগুলো হচ্ছে, বৈঠকগুলো হচ্ছে এবং বারবার করে তাদেরকে একটা খবর দেওয়া হচ্ছে, দেখুন ভারত সরকার কিন্তু এগুলোকে কমিয়ে দিয়েছে। নয়াদিল্লি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনকে ইঙ্গিত দিচ্ছে যে তারা আলোচনার টেবিলে বসতে এবং মার্কিন উদ্বেগগুলোকে, কনসার্ন, মার্কিন কনসার্নগুলোকে, মার্কিন শর্তগুলোকে গুরুত্ব দিতে রাজি আছে। আর তাই মার্কিন অর্থনৈতিক পদক্ষেপের মুখে ভারতীয় রাষ্ট্রায়ত্ত তেল শোধনাগারগুলো গত এক সপ্তাহ ধরে সাময়িকভাবে রুশ অপরিশোধিত তেল কেনা প্রায় বন্ধ করে দিয়েছে। রাষ্ট্রায়ত্ত সংস্থার পক্ষ থেকে কেনায় এই সাময়িক বিরতি ছিল ভীষণ তাৎপর্যপূর্ণ, মার্কিন যুক্তরাষ্ট্রকে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যে ভারত আপাতত চটজলদি একটা সমাধান চাইছে, আর সবাই জানেন বেগার্স ক্যানট বি চুজার্স। এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে কেন এই কাজটা তো চীন করেনি, তারা তো এক পয়সাও রপ্তানি কমায়নি, যাই হোক বাজারের দাম, তারা এক পয়সাও কমায়নি। এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে লড়ে যাওয়ার মানসিকতাই তো আমাদের নেই। কাজেই যে কোনো মূল্যে একটা সমঝোতার রাস্তা বের করার চেষ্টা চলছে। যেহেতু রাষ্ট্রায়ত্ত শোধনাগারগুলো সরকারের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে পরিচালিত হয়, তাই তারা বাণিজ্যিক লাভালাভের বাইরে গিয়েও দ্রুত রাজনৈতিক সিদ্ধান্ত কার্যকর করতে পারে। বলেছে এই কমাও, কমানো হলো। এবং এই রপ্তানি কমানো এমন এক সময় ঘটছে যখন রাশিয়ান তেলের ডিসকাউন্ট অনেকটা কমে গিয়েছিল। তাই সরকার এই পদক্ষেপকে বাজারের বাস্তবতার ভিত্তিতে নেওয়া সিদ্ধান্ত হিসেবে ব্যাখ্যা করার একটা চেষ্টা চলছে, যে আগে $12 ছিল, এখন ডিসকাউন্ট কমে গেছে, তাই আমরা ওখান থেকে কেনা বন্ধ করছি। লোকজনদের বলা যে আভ্যন্তরীণভাবে এই বার্তা দেওয়া যে ভারতের জ্বালানি ক্রয় বাজারের ওপরে ভিত্তি করে করা হয়, আমেরিকার চাপে নয়। অন্যদিকে তেমনি আন্তর্জাতিকভাবে এই পদক্ষেপকে আলোচনার টেবিলে ট্রাম্প প্রশাসনকে সন্তুষ্ট করার, মুখ রক্ষার আপোষ একটা সূত্র হিসেবে পরিবেশন করা হচ্ছে। হুজুর একটু দেখুন, এটা ঘটনা যে ভারতের রুশ অপরিশোধিত তেল আমদানি কমানোর পেছনে বাজারের একটা গুরুত্বপূর্ণ বাস্তব কারণও আছে। একসময় যখন ইউক্রেন যুদ্ধের শুরুর পরে রাশিয়া আন্তর্জাতিক বাজার থেকে বিচ্ছিন্ন হয়, তখন ভারতীয় শোধনাগারগুলো ইউরালস গ্রেডের অপরিশোধিত তেল বিপুল ছাড়ে কিনতে পারত। সেই ছাড় একসময় ব্যারেল প্রতি $12 পর্যন্ত ছিল, কিন্তু কেপলারের তথ্য অনুযায়ী এই ছাড় নাটকীয়ভাবে এখন কমে $0.8 পার ব্যারেল দাঁড়িয়েছে। এই ডিসকাউন্ট কমে যাওয়ায় রাশিয়ান তেলের অর্থনৈতিক আকর্ষণ অনেকটা কমে গেছে। আবার ডিসকাউন্ট কমে যাওয়ার পাশাপাশি দুনিয়া জুড়ে পরিবহন খরচ, ফ্রেট কস্ট, বিমার জটিলতা বেড়েছে, বিরাটভাবে বেড়েছে। কাজেই ভারতীয় শোধনাগারগুলো রুশ তেলের ল্যান্ডিং প্রাইস এখন আর মধ্যপ্রাচ্যের তেলের তুলনায় বিশেষভাবে লাভজনক নয়, এটা বলা হচ্ছে। এটা একটা থিওরি বাঁচিয়ে দেওয়া হয়েছে। ডিসকাউন্ট কমে যাওয়ার কারণ হলো বাজার বুঝতে পারছে যে ভারত আগ্রাসীভাবে রাশিয়ান অপরিশোধিত তেল কিনছে এবং এই চাহিদা রাশিয়ার দর কষাকষির ক্ষমতা বাড়িয়ে দিয়েছে। ডিসকাউন্ট কমে যাওয়া এবং পরিবহন খরচ বৃদ্ধি, এই দুটোর মোট যোগফল হচ্ছে রাষ্ট্রায়ত্ত শোধনাগারগুলোকে বাধ্য করছে তাদের আমদানি নীতি পুনর্বিবেচনা করতে। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে তেল কেনা সম্পূর্ণভাবে বাজারের কারণে হচ্ছে এবং এটা দেশের 1.4 বিলিয়ন মানুষের জ্বালানি নিরাপত্তা, 140 কোটি মানুষের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার সামগ্রিক উদ্দেশ্যের অংশ। যদি ইউরালস তেলের ডিসকাউন্ট অনেক ওপরে থাকতো, তাহলে ওয়াশিংটনের চাপ সত্ত্বেও লাভজনক বাণিজ্যিক চুক্তি বন্ধ করা হতো না বলা হচ্ছে। কিন্তু যেহেতু লাভ শূন্য হয়ে গেছে, তাই অর্থনৈতিক কারণটা রাজনৈতিক চাপের মুখে আমদানি কম করার জন্য একটা শক্তিশালী যৌক্তিক সমর্থন হিসেবে কাজ করেছে। মানে এতদিন যে রাশিয়া আমাদেরকে $12 ডিসকাউন্টে তেল দিচ্ছিল, এখন যেহেতু তাদের ডিসকাউন্ট কমে গেছে, সেই জন্য আমরা এখন তার থেকে কিঞ্চিত বেশি হলেও ইরান থেকে বা অন্য জায়গা থেকে তেল নেব। সেখানেও বাধা আছে, সেগুলো পরে আসছে। এই বাণিজ্যিক বাস্তবতাকে ঢাল হিসেবে ব্যবহার করে ভারত একটা কূটনৈতিক চাপ সামলানোর একটা চেষ্টা করছে, যা মুখ রক্ষার চূড়ান্ত উদাহরণ। তার কারণ হলো আমদানি কমানোর পুরো ছবিটার দিকে নজর দিন, পরিষ্কার হবে যে ভারতের জ্বালানির বিষয়টা দুক্ষেত্রে দুরকম, একটা ডাবল স্ট্যান্ডার্ড। এখানে সরকারি এবং বেসরকারি সংস্থাগুলোর ভূমিকা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ বিপরীত ধর্মী, একেবারে আলাদা। রাষ্ট্রায়ত্ত শোধনাগারগুলো যখন আমদানি 45%-এর বেশি কমিয়েছে, ঠিক তার উল্টো দিকে ভারতের বেসরকারি শোধনাগারগুলো, যেমন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, যেমন রেসনফেড সমর্থিত নায়রা এনার্জি, তাদের আমদানির পরিমাণ আরো বাড়াচ্ছে, উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। উদাহরণস্বরূপ রিলায়েন্স ইন্ডাস্ট্রি জানুয়ারি মাসে 420 ব্যারেল থেকে তারা আমদানি বাড়িয়ে, মানে পার ডে যে ব্যারেল থেকে তারা আমদানি বাড়িয়ে 850 করেছে, 850, যা দ্বিগুণেরও বেশি। নায়রা এনার্জি অক্টোবর মাসে তাদের 400, সর্বোচ্চ তারা 400 ব্যারেল পার ডে আমদানি করছে। এই বেসরকারি শোধনাগারগুলো রুশ অপরিশোধিত তেল পরিমাণ করে বিপুল পরিমাণ মুনাফা তারা লুটেছে, এখনো লুটছে। তাহলে সরকার কেন করছে না? যেহেতু ইউরোপীয় বাজারে রাশিয়ার পেট্রোলিয়াম পণ্য নিষিদ্ধ, তাই ভারতের পরিশোধিত পণ্যগুলো উচ্চ মার্জিন নিয়ে সেখানে রপ্তানি করা হচ্ছে। অর্থাৎ এই রিলায়েন্স তেল কিনছে, অপরিশোধিত তেল আমাদের এখানে পরিশোধন করা হচ্ছে, বিভিন্ন রকমের আরও প্রোডাক্ট তৈরি হচ্ছে, যে প্রোডাক্টগুলো ইউরোপে গিয়ে পাঠানো হচ্ছে এবং তারা কিনছেন।
মজা হচ্ছে যে সরকার তাদের কেনাটা কমিয়ে দিল কেন? তারা কথা বলতে চায় আমেরিকার সঙ্গে। গুজরাটের জামনগরে রিলায়েন্স এবং ভাদিনারে নায়রার যে শোধনাগারগুলো এই বাণিজ্যের প্রধান কেন্দ্র, সেখানে রমরম করে ব্যবসা চলছে, তারা লাভ তুলছে। যদি লাভ কমে যাওয়াটাই কারণ হতো, তাহলে রাষ্ট্রায়ত্ত শোধনাগার যে কারণে কমিয়ে দিল, সেই কারণে যারা বেসরকারি শোধনাগার তাদেরও কমানোর কথা ছিল। তারা কমাচ্ছে না, তারা বাড়াচ্ছে, দ্বিগুণ করে দিচ্ছে। ভারত 2021 সাল থেকে ইউরোপে পেট্রোলিয়াম পণ্য রপ্তানি বহুগুণ বাড়িয়েছে, যা ভারতের রপ্তানি আয়ে বড় একটা অবদান রাখছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ভারতের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো আমদানি কমিয়ে ট্রাম্প সাহেবকে একটা মুখ রক্ষার আপোষের শর্ত তুলে ধরার প্রাণপণ চেষ্টা করছে। অন্যদিকে দেশের বেসরকারি প্রতিষ্ঠানগুলো তাদের বাণিজ্য চুটিয়ে চালিয়ে যাচ্ছে। যদি ডিসকাউন্ট এতটাই কমে যায়, তাহলে তারা রপ্তানি বাড়াচ্ছে কেন? আসলে এখনো পরিবহন দাম এবং বাকি বেশ কিছু ফেভারেবল যে পয়েন্ট, সেগুলো সপক্ষে থাকা চুক্তিগুলোর ভিত্তিতেই তারা ব্যবসা করছে। রাষ্ট্রায়ত্ত সংস্থার তেল আমদানি কম করার ব্যাপারটা হলো একটা টোকেন জেস্চার, হুজুর আমি মাথা নামিয়েছি, ইগো স্যাটিসফাই করা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভারতকে শাস্তি দেওয়ার জন্যই অতিরিক্ত 25% ট্যারিফ চাপিয়েছে। ফলে ভারতীয় রপ্তানির ওপরে মোট শুল্কের হার এখন 50%। না, কারণ নয়, ভারত সরকারের হিসেব অনুযায়ী এই 50% ট্যারিফ প্রায় 48.2 বিলিয়ন ডলার মূল্যের রপ্তানির ওপরে প্রত্যক্ষ প্রভাব ফেলবে, বন্ধ হয়ে যাবে। অর্থনৈতিক বিশ্লেষকরা এই পদক্ষেপকে একটা প্রত্যক্ষ অর্থনৈতিক শক থেরাপি বা কৌশলগত একটা আঘাত, স্ট্র্যাটেজিক শক, এই হিসেবেই দেখছেন, যা দীর্ঘমেয়াদে আরো বছর গেলে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের বাণিজ্যকে একেবারে তলানিতে নামিয়ে আনবে। বিশেষজ্ঞরা সতর্ক করছে যে এই ট্যারিফ শ্রমনিবিড় রপ্তানি খাতগুলোতে সবচেয়ে বেশি ক্ষতি করবে, যেখানে সবচেয়ে বেশি শ্রমিক প্রয়োজন, যেখানে বেশি লেবার প্রয়োজন, যা মার্কিন চাহিদার ওপর অত্যন্ত নির্ভরশীল। এর মধ্যে রয়েছে অলংকার, পোশাক, টেক্সটাইল, চামড়ার জিনিসপত্র, আসবাবপত্রের মতন শিল্প। Think tank global trade research ইনিশিয়েটিভের মতন সংস্থা, তারা জানাচ্ছে, এই নতুন ট্যারিফ ব্যবস্থা ভারতের যে এস্টাবলিশড মার্কেট সারা পৃথিবীতে, সেটাকে ধুয়ে মুছে দেওয়ার, রপ্তানি কেন্দ্রগুলোতে লাখে লাখে বেকার তৈরি করার অবস্থায় ঠেলে দিচ্ছে। ফিনান্সিয়াল ইয়ার 2025-26-এ ভারতের রপ্তানি 40 থেকে 45% পর্যন্ত কমে যেতে পারে, যা লক্ষ লক্ষ চাকরিকে ঝুঁকিতে ফেলবে, বেকার তৈরি হবে। ভারতের জন্য দুনিয়া জোড়া সরবরাহ শৃঙ্খল, যেটাকে সাপ্লাই চেন বলি আমরা, সেটাকে অন্য জায়গায় নিয়ে যাবার সুবিধাটাও আমরা হারাবো। আন্তর্জাতিক বিনিয়োগকারীদের মধ্যে ভারতের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সম্ভাবনা নিয়ে যে অপটিমিজম, যে আশাবাদ, সেটাও কমে যাবে। বাণিজ্য অনিশ্চয়তা ভারতের সামগ্রিক জিডিপি গ্রোথের পূর্বাভাসকেও প্রভাবিত করছে। শুল্কের কারণে জিডিপির ওপরে যে টান পড়তে পারে তা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অর্থ বছর মানে ফিনান্সিয়াল ইয়ার 25-26-এ 6.5% জিডিপি গ্রোথ কেবল এর জন্যই পড়বে, এই বছরেই পড়বে তারা বলছে। যদিও জিডিপির মাত্র 2.3% মার্কিন যুক্তরাষ্ট্রের ওপরে নির্ভরশীল, তবুও সরকার ছোট ব্যবসা, রপ্তানিকারকদের বাঁচাবে কি করে? সরকার প্রায় 40 বিলিয়ন ভারতীয় টাকার ক্রেডিট গ্যারান্টি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। স্থানীয় কনজাম্পশন বাড়াতে জিএসটি সংস্কারের মতন পদক্ষেপ নিয়ে এসেছে, কিন্তু সেগুলো কাজ করছে না, সমস্যা আরো বাড়ছে। আর এই সমস্যা বা ঝুঁকি এড়ানোর জন্যই নয়াদিল্লি দ্রুত একটা আপোষ চুক্তি চায়। এতদিন ধরে দেশের প্রত্যেক জায়গাতে বিশ্বগুরু ডঙ্কা বাজানোর পরে আমরা তো খবর পেলাম, আমরা তো এখন খবর পাচ্ছি যে উনি যেখানে যেখানে গিয়েছেন সেখানকার কমিউনিটিদের ডেকে, সেখানকার ইন্ডিয়ান ডায়াসপোরাকে ডেকে সভা করার জন্য, কেবল জার্মানিতে একদিনের সভা করার জন্য 1.5 কোটি টাকা খরচা করেছে। এখন আরটিআই তো এই খবরগুলো বেরিয়ে আসছে। অর্থাৎ উনি যাবেন এবং ওনাকে মোদি মোদি বলে চিৎকার করা হবে, তার জন্য 1.5 কোটি টাকা খরচা করা হয়েছে আমাদের ট্যাক্সের পয়সা। এই ডঙ্কা বাজানো হয়েছে চারিদিকে, সেগুলো আজ ভেঙে যাওয়ার ছবি দেখতে পাচ্ছে। মোদিজির ইমেজকে রাস্তায় নামিয়ে দিচ্ছে এবং দেবে, সেটা বুঝে এখন যেন তেন প্রকারেণ একটা আপোষ রফা বের করার চেষ্টা চালাচ্ছে ভারত, যেটা আমাদের কাছে লজ্জা। আমরা এখন একটা যেটাকে বলে ডাবল সাইডেড সোর্ড, দুধারি ধার, আমরা এধারে গেলেও কাটছি, এধারে গেলেও কাটছে। তার কারণ হচ্ছে গিয়ে এই মোদী সরকার। আমরা যদি আমাদের ওপরে ট্যারিফ চাপানো হয়েছে, ট্যারিফ চাপানো হয়েছে ব্রাজিলের ওপরে, ট্যারিফ চাপানো হয়েছে চীনের ওপরে, তারা এরকম ধরনের কোনো ইঙ্গিত, তারা এরকম ধরনের কোনো ফিলার দিচ্ছে না যে হুজুর আমরা সব মেনে নিচ্ছি, করুন, আমাদেরকে দেখুন। তারা বিকল্প পথের খোঁজ করছে। ঠিক আছে, ওটা বন্ধ হয়ে গেছে, বন্ধই থাক, আমরা বিকল্প খোঁজ করব, আমরা দেশের মানুষকে বলবো যে দেখুন আমরা এটা করব। কারণ আজকে যদি এই ব্যাপারে মাথা নোয়ানো হয়, আমেরিকার যে মূল লক্ষ্য সেটা হচ্ছে আমাদের এগ্রিকালচারাল ফিল্ড, আমাদের এগ্রিকালচারাল সেক্টর তাদের লক্ষ্য। তারা আমাদের এগ্রিকালচারাল সেক্টরকে নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে, সেটাই তাদের লক্ষ্য এবং সেটাই তাদের চাহিদা। আজকে যদি আমরা সেখানে একটা টোকেন জেস্চার একটুখানি মাথা নামাই, তাহলে আমাদের মাথা একেবারে ঝুঁকিয়ে তলায় নামিয়ে দেবে, সেটা বোঝার দরকার আছে। মোদিজি সেটা বুঝবেন না, কিন্তু মানুষকে ভাবতে হবে, আমাদের ভাবতে হবে। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।